দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি আমার স্মার্ট কৃষির প্রজেক্টে। তো আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব আমার বর্তমান কন্ডিশন প্রজেক্টের কেমন রয়েছে। তো আমার প্রজেক্টে কিন্তু আমি দ্বিতীয় এবং তৃতীয় হারভেস্টও করে ফেলেছি। আপনাদেরকে আমি আমার ব্যস্ততার কারণে ভিডিও করে দেখাতে পারিনি, তো এটার জন্য আমি দুঃখিত। তো গত 21শে ডিসেম্বর আমি হারভেস্ট করেছিলাম আমার এই প্রজেক্ট থেকে দ্বিতীয় হারভেস্ট। তো তখন আমি 3 মণ 33 কেজি হারভেস্ট করেছি আমার এই প্রজেক্ট থেকে। তো আবার গতকালকে 22শে ডিসেম্বর, তো 22 ডিসেম্বর আমি হারভেস্ট করেছি আমার এই প্রজেক্টে প্রায় অনেকগুলো হবে, 120 কেজি প্লাস হবে। এগুলো এখনও মাপ দেয়া হয় নাই, আজকে বাজারজাত করা হবে ইনশাল্লাহ। তো যখন আমি বিক্রি করব ওই শশাগুলো তৃতীয় হারভেস্টের, তখন আপনাদেরকে আমি বলার চেষ্টা করব কত কেজি হারভেস্ট হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার প্রজেক্ট থেকে এই পর্যন্ত কিন্তু 3 নাম্বার হারভেস্ট শেষ। তারপরও কি পরিমাণে শশা ঝুলে ঝুলে রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক। এগুলো হচ্ছে এসআর সিডের স্মার্ট বয়। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এই গাছটাতে অসংখ্য শশা। তো এরকম করে কিন্তু প্রত্যেকটা গাছে অসংখ্য শশা ঝুলে ঝুলে রয়েছে। তো আমার এই প্রজেক্ট থেকে ভালো কিছুই হবে ইনশাল্লাহ, আমি আশা করছি। আর আমাদের অঞ্চলে এখন কিন্তু শশার বাজার খুবই মোটামুটি ভালো রয়েছে। তো গতকালকেও গত পরশু আমি যেই শশাগুলো বিক্রি করেছি ওইগুলো প্রায় 38 থেকে 39 টাকা কেজি দরে বিক্রি করেছি। তো আমাদের এখানে এখন আলহামদুলিল্লাহ শশার বাজার 1600 টাকা থেকে 1700 টাকার ভিতরে রয়েছে। তো আমার এই প্রজেক্টের এখন কন্ডিশন এটা। তো আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু এই প্রজেক্ট থেকে অনেক শশা কিন্তু হারভেস্ট করা হয়ে গেছে। তারপরে অসংখ্য শশা নিচে এখনও রয়ে গেছে। এগুলো হয়তো আর 2 দিন বা একদিন পর হারভেস্ট করা হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশটাতে অসংখ্য শশা রয়েছে। আর দর্শক আপনাদেরকে আমি আরও একটা বিষয় অবগত করতে চাই। আমি কিন্তু আমার এই প্রজেক্টে 5 থেকে 6টা তরমুজ গাছ লাগিয়েছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। তো শীতের সময় তরমুজ গাছ কেমন হয় এটা দেখান আমি বোঝার জন্য আর কি লাগিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু একেবারে কুয়াশা। আমি সকাল সকালে চলে আসছি আমার এই প্রজেক্টে ফজরের নামাজ পড়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু কুয়াশা, একেবারে কুয়াশাচ্ছন্ন।
একটু দূর থেকে সামনে আমাকে কিন্তু দেখতে পাবে না, এরকম কুয়াশা। তো এমন শীতের সময়ও কিন্তু তরমুজ গাছগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুস্থ সবলভাবে বেড়ে উঠতেছে। তো এই গাছটাতে কিন্তু এখনো ফল নেই, কিন্তু আসবে ইনশাল্লাহ, উপরের দিকে আছে। আর এই পাশেরটাতে দেখতে পাচ্ছেন তরমুজ এই যে একটা রয়েছে, এগুলো হচ্ছে বিগ বাইট। আর এই পাশের তার পাশে একটা রয়েছে, একটা ফল সেট আপ হয়েছে, বড় হচ্ছে, দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে বিগ বাইট। তো তারই পাশে আরও একটা ফল রয়েছে, এই যে দর্শক। তো আমি এটা আসলে অ্যানালাইসিস করার জন্য এই 5 থেকে 6টা গাছ লাগিয়েছিলাম। শীতকালে তরমুজ গাছ কেমন হয় এই জন্য আমি লাগিয়েছি। তো দেখতে পাচ্ছি এখন পর্যন্ত ভালো রয়েছে গাছগুলো। আর তার পাশে রয়েছে শশা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন। আর এখানে দুইটা গাছ আমি সাম্মাম লাগিয়েছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন সাম্মাম গাছের কন্ডিশন, এই যে। তো সাম্মাম আসতেছে, এই যে দেখতে পাচ্ছেন, এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, এখানে একটা গাছ। তো তার পাশেই একটা গাছে কিন্তু অলরেডি সাম্মাম সেট আপ হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমার এই প্রজেক্টে ওভারঅল গাছগুলোর গ্রোথ কিন্তু এখন ভালো রয়েছে, কিন্তু আমি যখন পানি সেচ দিয়েছিলাম গত 3 থেকে 5 দিন আগে মনে হয়, তো তখন ওই পাশটাতে পানি অনেক বেশি দেওয়ার কারণে ওই পাশটাতে কিন্তু কিছু গাছ একটু হলদে ভাব হয়ে গেছে অতিরিক্ত পানি পাওয়ার কারণে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখনও কিন্তু অসংখ্য শশা রয়েছে নিচেরটাতে, নিচেই খুব ভালো ফল সেট আপ হয়েছিল। স্মার্ট বয়টা আসলে কিন্তু নামটা যেমন এই ফলটার ফলও তেমন স্মার্ট, দুর্দান্ত ফলন দেয়। তো আমার এই প্রজেক্টের পরিমাণ হচ্ছে 10 শতাংশ। আমার এই 10 শতাংশের প্রজেক্টে আমি 2 প্যাকেট স্মার্ট বয় লাগিয়েছিলাম। তো আজকে বা কালকে আবার ইনশাল্লাহ, কালকে হবে ইনশাল্লাহ 2 3 চতুর্থ আমি হারভেস্ট করব আমার এই প্রজেক্ট থেকে। এখনও শশা রয়েছে অনেক, দেখতে পাচ্ছি, এই যে দর্শক দেখতেই পাচ্ছেন, এই যে শশা, এই যে শশা ঝুলে ঝুলে রয়েছে অসংখ্য।
তো সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর সকলে আমার পাশেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি কিন্তু রমজান টার্গেট করে শশা লাগানোর কাজ অলরেডি শুরু করে দিয়েছি। আপনাদেরকে আমি সামনের ভিডিওতে ওই বিষয়টাও তুলে ধরব, আমার প্রজেক্টে কিভাবে আমি বেডগুলো করছি, কিভাবে সার ব্যবস্থাপনা করতেছি, ওই বিষয়গুলো আপনাদেরকে আমি নতুন একটা ভিডিওতে তুলে ধরব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।